PBC 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওর বিষয়, চালু হচ্ছে ঠাকুরগাঁও সহ দেশের পরিত্যক্ত ৭ বিমানবন্দর। চলুন জেনে নেওয়া যাক আজকের খবর। বাংলাদেশের আকাশপথে এবারে যুক্ত হতে যাচ্ছে নতুন মাত্রা। দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা ৭টি বিমানবন্দর চালু করার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এতে বদলে যেতে পারে দেশের বিভিন্ন অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, পর্যটন খাত, এমনকি স্থানীয় অর্থনীতিও। আর আপনি যে এলাকায় থাকেন সেখানেও হয়তো আবার গর্জে উঠতে পারে উড়োজাহাজের ইঞ্জিন। তাই একদম শেষ পর্যন্ত শুনে নিন আপনার জেলার নাম আছে কিনা এই তালিকায়। সরকারি সূত্রে জানা গেছে যে ৭টি বিমানবন্দর পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে আছে ঠাকুরগাঁও, ঈশ্বরদী, যশোরের বিমানবন্দর সম্প্রসারণ, রাঙ্গামাটি, কক্সবাজারের সাদার্ন টার্মিনাল উন্নয়ন ও মংলা এবং সিলেটের সার্ভিস রিডিজাইন। আসুন একে একে জেনে নেওয়া যাক বিমানবন্দরগুলোর খোঁজখবর। প্রথমেই বলা যাক ঠাকুরগাঁওয়ের কথা। উত্তরের এই সীমান্তবর্তী জেলায় একসময় সক্রিয় বিমানবন্দর থাকলেও তা বহু বছর ধরে পরিত্যক্ত। এখন আবার সেটিকে সচল করার পরিকল্পনা গৃহীত হয়েছে। স্থানীয় ব্যবসা, পর্যটন এবং জরুরি স্বাস্থ্যসেবার জন্য এটি হতে পারে এক বিশাল সুফল। এরপর আসি পাবনার ঈশ্বরদী বিমানবন্দরের কথায়। এটি দেশের অন্যতম পুরনো বিমানবন্দরগুলোর একটি, কিন্তু ব্যবহারের অভাবে হারিয়ে গিয়েছিল আলোর নিচে। পদ্মা সেতু চালুর পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্ব বেড়েছে, সেই সাথে ঈশ্বরদীকেও আবার গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এদিকে যশোর বিমানবন্দর ইতোমধ্যে চালু থাকলেও এর সম্প্রসারণ প্রকল্প চলছে। আকাশপথে যশোরের মাধ্যমে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে যোগাযোগ আরও সহজতর হবে। রাঙ্গামাটি প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এক জেলা। এখানকার পাহাড়, লেক আর ট্রেডিশনাল কালচার দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। এখন সেখানে বিমানবন্দর চালু হলে পর্যটনে আসবে বিপ্লব। একইভাবে কক্সবাজারের সাদার্ন টার্মিনাল আরও আধুনিক করে গড়ে তোলা হচ্ছে। আন্তর্জাতিক পর্যটকদের কথা মাথায় রেখে এই উন্নয়ন। কক্সবাজারের আকাশপথে যোগাযোগ আরও শক্তিশালী হবে। এবার বলা যাক মংলার কথা। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর এলাকা হলেও এখানে আকাশপথের সুবিধা ছিল না বললেই চলে। এবার সেখানে একটি রিজিওনাল এয়ারস্ট্রিপ গড়ে তোলার চিন্তা করা হয়েছে, যা ব্যবসা বাণিজ্যে গতি আনবে। সবশেষে সিলেটে সার্ভিস পুনর্গঠনের কাজ শুরু হয়েছে। প্রবাসী ও পর্যটক প্রধান এ অঞ্চলে বিমান সেবা আরও উন্নত হলে কষ্ট কমবে লাখো মানুষের। দেশজুড়ে এই ৭টি বিমানবন্দর পুনরায় চালু হলে শুধু আকাশপথ নয়, খুলে যাবে সম্ভাবনার নতুন দুয়ার। ব্যবসা, চিকিৎসা, পর্যটন সব ক্ষেত্রেই পরিবর্তন আসবে দ্রুতগামী এক যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। আর তাই যারা ভাবছেন আমার এলাকার নাম নেই তো, তাদের বলি এই পরিকল্পনা শুরু মাত্র। ভবিষ্যতে আরও নতুন বিমানবন্দর বা এয়ারস্ট্রিপ চালুর সম্ভাবনাও রয়েছে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, PBC24-এর সাথেই থাকুন।